অনেক সংসারের মধ্যে স্বামী স্ত্রীর মহাব্বত, ভালোবাসার ইজ্জত সম্পর্কগুলো কমে গেছে। আজকের আমলটি ওই সমস্ত ভাই বোনদের জন্য যারা হালাল বইতে, হালাল পদ্ধতিতে নিজের হাজবেন্ডকে, নিজের স্বামীকে স্ত্রীর প্রতি যদি আকৃষ্ট করতে চায়, অর্থাৎ স্বামীকে যদি স্ত্রীর প্রতি আকৃষ্ট করতে চায় আর স্ত্রীকে যদি স্বামীর পক্ষে আকৃষ্ট করতে চায়। আর হ্যাঁ, যে সমস্ত বোনদের শাশুড়ি খারাপ, শাশুড়ি একটু আবু জাহেল মার্কা, কথা শুনতে চায় না, কথা শোনায়, অনেক সময় দেখা যায় ওইরকম শাশুড়ি অনেক বোনদের কপালে থাকে, তারাও যদি আমলটি করতে পারে ইনশাল্লাহ একেবারে পরীক্ষিত আমল কিতাবের ভেতরে এসেছে, সূরাতুল ইখলাসের আমল করতে পারলে ইনশাআল্লাহ আপনার যে কোনো প্রিয় মানুষটাকে আপনার প্রতি আকৃষ্ট করে দিবেন। একটু সবর করেন, আমার সাথে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি একটু দেখতে থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আসলে আমাদের দিন যতই যাচ্ছে, দিন যতই গটাচ্ছে, দেখবেন মানুষের প্রতি মানুষের দয়া কমে যাচ্ছে, ভালোবাসার ইজ্জত সম্পর্কগুলো একেবারেই চিরতরে বিদায় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। দিন যতই গটাচ্ছে সব থেকে মানুষের প্রতি মানুষের মহাব্বত, ভালোবাসার ইজ্জতগুলো কমে যাচ্ছে, ঠিক না? এজন্য তো দেখি আমরা রাস্তাঘাটে মানুষের লাশ, রাস্তাঘাটে মানুষ পড়ে আছে, অসুস্থ হয়ে আছে, কেউ ধরে না। বিলে দেখা যায়, নদীতে দেখা যায় মানুষের লাশ, কল্লা নাই, হাত নাই, কেটে ফেলে দিয়েছে। এগুলো হাইওয়ানের মতো কালচার, সভ্যতা। জাহিলিয়াতের যুগও মনে হয় না আমরা আমাদের এত অত্যাচার হয় নাই। মানুষ মানুষের প্রতি কেমন জানিয়া হাইওয়ানের মতো আচরণ করে। মানুষ মানুষকে জিম্মি করে খায়, মানুষ মানুষের উপর জুলুম করে, মানুষের টাকা খেয়ে ফেলে, মানুষের সম্পদ ভোগ করে, একটু চিন্তা করে না যে হাই আমি যে মারা যাব, আমার যে কবরের জগৎ রয়েছে, আমার জন্য পুলসিরাত রয়েছে, আমার জন্য মিজান দাঁড়িপাল্লা অপেক্ষা করতেছে, আমি আল্লাহ তাআলার সামনে পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকবো। এই যে থাকবো থাকবো থাকবো, আমাদের সামনে কত ঘাঁটি রয়েছে, সব কিছু মানুষ বলে গিয়েছে। শুধু নিজের দুনিয়াবি জিন্দেগিটার মধ্যে একটু সুখ শান্তিতে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, মরিয়া হয়ে গেছে, পাগল হয়ে গেছে। মেরে দোস্ত, আমি বলবো শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ ভরসা রাখেন, তাওয়াক্কুল করেন। আল্লাহ পাকের কাছে যখন চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিবেন। আমরা আল্লাহর কাছে কোনো জিনিসের জন্য দোয়া করি, প্রার্থনা করি, কোরআন হাদিস থেকে আমল করি, নামাজও পড়ি, দুরূদ শরীফ পাঠ করি, কিন্তু আমাদের দোয়া আল্লাহ কবুল করেন না। বলে কেন? হাদিসের কিতাবের ভেতরে এসেছে, যখন বান্দা আল্লাহর কাছে দোয়া করেন, ওই বান্দা যদি একাত্মবাদের উপরে যে আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ ভরসা রেখে দোয়া করতে পারেন, ওই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রাখতে হবে, তাওয়াক্কুল রাখতে হবে। যত বেশি একিন রেখে দোয়া করতে পারে, আল্লাহ তাআলা ওই বান্দার দোয়া তাড়াতাড়ি কবুল করেন। এখন আমরা আল্লাহর কাছে দোয়া করি, ঈমান জয়ীফ, দুর্বল, ভরসা নাই আল্লাহর উপরে, এজন্য আমাদের দোয়া কবুল হয় না। যেমন হাদিসের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহর সাথে কোনো বান্দা যেমন ধারণা রাখবেন, আল্লাহ পাক ওই বান্দার প্রতি তেমনই আচরণ করবেন। আবু হুরায়রা বর্ণনা হাদিসটি। যেমন আপনি যদি বলেন আমার আল্লাহ অনেক ধনী, আমার আল্লাহ আপনা আমাকে ধনী বানাবেন, যদি কোনো নারী কোনো পুরুষ দোয়া করার সময় এই বিশ্বাসটা রাখে আমার আল্লাহ অনেক ধনী, আমার আল্লাহ আমাকে ধনী বানাইতে পারেন, এই বিশ্বাসটা নিয়ে যদি কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহকে গণী মনে করার কারণে, ধনী মনে করার কারণে, আল্লাহ পাকের প্রতি এত বেশি আস্থা থাকার কারণে আল্লাহ পাক ওই বান্দাকে ধনী বানিয়ে দিবেন, ওই বান্দার টাকা পয়সার অভাব আল্লাহ রাখবেন না। আল্লাহর প্রতি সুধারণা রাখবেন। আপনি দোয়া করেন, মাশাআল্লাহ নামাজ পড়েন, কিন্তু আল্লাহর প্রতি আপনার অগাধ বিশ্বাস নাই। আল্লাহর প্রতি আপনার অগাধ বিশ্বাস না থাকার কারণে আল্লাহ পাক আপনার দোয়া কখনো কবুল করবেন না। কেননা আপনি যে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, আপনার ঈমানের মধ্যে সমস্যা, আপনি ঈমান পরিপূর্ণ ঠিক করে আল্লাহর কাছে দোয়া করতে পারতেছেন না, এজন্য আল্লাহ আপনার দোয়া কবুল করবেন না। এজন্য যখন কোনো জিনিসের জন্য রব্বুল আলমিনের কাছে দোয়া করবেন, পরিপূর্ণ ভরসা রেখে তাওয়াক্কুল করে দোয়া করেন, দেখবেন বাকিটুকু উপরওয়ালা দেখে নিবেন। Amol করা আপনার কাজ, Amol করা আমার কাজ, ফলাফল উপর থেকে কি আসবে সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো করেই দেখবেন। এখানে আমাদের এত টেনশন ডিপ্রেশন পড়ার কোনো কারণ নাই, বুঝতে পেরেছেন? আল্লাহ দেখবেন আমাদের বিষয়টা। আমাদের কাজ চেষ্টা করা, আমাদের কাজ Amol করা, আমাদের কাজ দোয়া করা। এখন এগুলো করতে চাই না আমরা। যখন আমাদের অবস্থা এমন হয়ে গেছে যে আমরা যখন একজনকে আরেকজনের প্রতি আকৃষ্ট করতে চাই, কবিরাজের কাছে চলে যাই, কুফুরি কালাম করি, জাদুটুনা করি। এগুলো ভাই কখনো করবেন না, এগুলো কবিরা গুনাহ। আমরা এগুলো না জানার কারণে করেই ফেলি। অথচ কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়ানাজ্জালনা আলাইকা তিবিয়ানান লিকুল্লি শাই। রব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের ভেতরে, কোরআনুল কারীমের ভেতরে আমি আল্লাহ সব রোগের চিকিৎসা দিয়ে ফেলেছি। ওয়ানাজ্জালনা আলাইকা তিবিয়ানাল লিকুল্লি শাই। আমরা তো জানি না কোরআনুল কারীমের কি Amol, কোন সূরা পড়লে কি হবে, কোন আয়াত পড়লে কি হবে, ঠিক না? আমরা জানি না কেন? সেখানেও কিন্তু একটা কারণ আছে। কারণ হচ্ছে আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত, আমরা কোরআন নিয়ে রিসার্চ করি না, আমরা হাদিস নিয়ে রিসার্চ করি না, ফলে আমরা জানি না। এমন এক বুজুর্গ ছিল, কিতাবে পড়েছে, উনি যখন রাস্তা দিয়ে হেঁটে যাইতেন এত রিসার্চ করতেন কোরআন হাদিস নিয়ে, এত রিসার্চ করতেন তিনি। যখন রাস্তা দিয়ে হেঁটে যাইতেন হুজুরকে বিভিন্ন গাছগুলো বলতেন যে হুজুর আমাকে অমুক রোগের জন্য আপনি মানুষকে দিতে পারেন, আপনি যদি আমাকে অমুক রোগের জন্য মানুষকে দেন, মানুষ যদি ওই অমুক রোগের জন্য খায়, মানুষগুলোকে আমারও ছেলে আল্লাহ ভালো করে দিবেন। গাছ হুজুরদের সাথে কথা বলতেন, ওরকম একটা জামানা গেছে। এখন আমরা কোরআন হাদিস থেকে Amol করি, তেমন বেনিফিট আমরা পাই না। সো সম্মানিত দিনী ভাই বোন, আমি বলবো আপনাদেরকে সূরাতুল ইখলাসের Amol. ধরুন আপনার স্বামী ভালো না, পরীকের সাথে জড়িত হয়ে গেছে, আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে না, অ্যান্ড আপনার শাশুড়ি আপনাকে দেখতে পারে না, পছন্দ করে না, আপনার বস আপনাকে পছন্দ করে না, আপনি কি করবেন জানেন? সূরাতুল ইখলাস আমি আজকে যে নিয়মে বলে দেবো ওই নিয়ম অনুযায়ী পাঠ করবেন। সূরাতুল ইখলাসের অনেক ফজিলত আছে ভাই, এগুলো বলতে গেলে অনেক কিছু বলা যায়। সূরাতুল ইখলাসের অনেক ফজিলত আছে, বলতে গেলে অনেক কিছু বলা যাবে। সূরাতুল ইখলাসের ছোট্ট একটা যদি পরিচয় বলি, দশ বার ফজিলতের কথা যদি বলি, দশ বার যদি কোনো বান্দা, কোনো নারী পুরুষ সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভেতরে একটা বাড়ি তৈরি করে রাখবে। জান্নাত দুজখ সে ইয়া রব ক্যা করুঁ, আরজু হে মাই তুঝে দেখা করো। দশ বার যদি কোনো ইমানদার নারী পুরুষ সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার Amol নামার মধ্যে এমনভাবে জান্নাতের লিস্টটা তুলে দিবেন, ওই ব্যক্তি দেখেও কিন্তু কখনো বিশ্বাস করতে পারবে না, হায় হায় আমি কেমনে কিভাবে আল্লাহর কাছ থেকে জান্নাত নিয়ে নিলাম। দশ বার। এবার চিন্তা করুন, আপনি যদি বিশ বার তৈরি করেন সারাদিন মিলে দুইটা জান্নাত, তিরিশ বার তেলাওয়াত করলে তিনটা জান্নাত। সূরা ইখলাস ছোট্ট সূরা, এত ফজিলত বর্ণনা করলে অনেক লম্বা হয়ে যাবে। এজন্য সহি শুদ্ধ করে সূরা ইখলাস শিখবেন ভাই। অনেকে পারেন, ছোট্ট একটা সূরা মাদ্রাসায় যেতে হয় না, কিন্তু দুঃখের সাথে বলতে হয় অনেকে সূরা ইখলাস পর্যন্ত সহি শুদ্ধ করে পড়তে পারে না, ভুলে ভরা উচ্চারণ করে থাকেন। আল্লাহ মাফ করুক আমাদেরকে। দুনিয়ার সব কাজ জানি, ওজন কম দিতে জানি, নেওয়ার সময় বেশি নেব, দেওয়ার সময় কম দেব, সব জানি। সত্যকে কিভাবে মিথ্যা হিসাবে প্রমাণ করতে হয়, মিথ্যাকে কিভাবে সত্য হিসাবে প্রমাণ করতে হয়, এইগুলো কিন্তু আমাদের কাছে কোনো অভাব নাই, অ্যাভেলেবেল আছে, আমরা সব কিছু জানি। কিন্তু আল্লাহ পাকের যে একটা কোরআনুল কারীম আমাদেরকে দিয়েছেন, এই কোরআনুল কারীম আমরা অনেকে তেলাওয়াত করতে জানি না। কেমনে আল্লাহকে চেহারাটা দেখাবেন ভাই, কেমনে দেখাবেন? আল্লাহ তাআলার সামনে খমসিনা আলফা সানা, পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে আল্লাহর সামনে। একটু ভাবুন, একটু চিন্তা করুন যে আল্লাহ তাআলার সামনে যে আপনার পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে, তখন আপনার হিসাবটা কেমন হবে? আল্লাহ যদি আপনার কাছে জিজ্ঞেস করে, বান্দা বলতো তুই আমার জন্য কি এনেছিস, তখন আপনি কি জবাব দিবেন বা কি উত্তর দিবেন? এজন্য আমি যেভাবে বলে দেব ওইভাবে সূরাতুল ইখলাস তেলাওয়াত করবেন। আপনার স্বামীকে আকৃষ্ট করার জন্য, আপনার শাশুড়িকে আপনার প্রতি ভালোবাসা তৈরি করার জন্য, আপনার বসকে আপনার প্রতি আকৃষ্ট করার জন্যে আপনি সূরাতুল ইখলাস আমি যেভাবে বলে দেব ওইভাবে পাঠ করবেন। প্রথম নাম্বারে উজু করে নেবেন। উজু করার পরে কেবলামুখী হয়ে বসে যাবেন। যদি পারেন দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। দুই রাকাত সালাতুল হাজত নামাজ যদি পড়তে পারেন অনেক অনেক বেশি ভালো হবে। এরপরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার। এরপর তিনবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার। এরপরে সূরাতুল ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার খেয়াল করুন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সহি শুদ্ধ করে তেলাওয়াত করবেন। আপনি সাতবার তেলাওয়াত করতে পারেন, তিনবার তেলাওয়াত করতে পারেন। যখন যখন আপনার সূরা ইখলাস তেলাওয়াত করা শেষ হবে, শেষে তিনবার আবার দুরূদ শরীফ পাঠ করবেন। যেটি পারেন, যদি পারেন দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। পাঠ করার পরে যে হাতের আঙ্গুল আছে না, হাতের আঙ্গুলে এভাবে তিনটি ফু দিবেন। আর মনে মনে ভাববেন যে আল্লাহ আমার শাশুড়ি আমাকে পছন্দ করে না, আমার হাজব্যান্ড ভালো না, আল্লাহ আমার বস ভালো না, আল্লাহ আমার প্রতি একটু তার তার অন্তরের ভেতরে যেন আমার প্রতি মায়া হয়, আল্লাহ ভালোবাসা হৃদয় সম্পর্ক তৈরি করে দেন। এভাবে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন। আমার বিশ্বাস রাব্বুল আলামিন আপনাকে অতি অল্প সময়ের মধ্যে ভালো বেনিফিট দিবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে আল্লাহ তারা কথাগুলো শুনেছেন, Islam এর কথাগুলো, ধর্মের কথাগুলো, আল্লাহ সবাইকে আপনি মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ সবার ঘরে ঘরে আপনি শান্তি দান করুন। আল্লাহ ঘর থেকে অশান্তিগুলো দূর করে দিন। আল্লাহ অনেক ভাই বোন, অনেক বিশেষ করে অনেক বোনেরা সংসার নিয়ে কষ্টের মধ্যে আছেন, আল্লাহ তাদের সংসারের মধ্যে আপনি শান্তি দান করুন। আল্লাহ অনেক স্বামীর, অনেক বোনদের স্বামী পরকীয়ার সাথে জড়িত হয়ে গেছে, আল্লাহ পরকীয়া থেকে হেফাজত করুন। আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।